দর্শকদের বহু অপেক্ষা করিয়ে অবশেষে আসতে যাচ্ছে অন্যতম জনপ্রিয় ভারতীয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি জলি এলএলবি এর তৃতীয় কিস্তি Jolly L L B three. Drug comedy ও কোর্টরুম ড্রামা ঘরানার এই সিনেমায় এবার একসঙ্গে দেখা যাবে বহুল জনপ্রিয় দুই ভারতীয় অভিনেতা অক্ষয় কুমার ও আরশাদ ওয়ারসিকে।
तो उन्हें कहने देना, तू क्यों बोल रहा है?
जज है, थोड़ी तो इज्जत कर ले उनकी।
वो तेरा मामा लगता है?
जज साहब मामा कह रहे हैं आपको।
এর আগে দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া জলি এলএলবিতে মুখ্য জলি ভূমিকায় অভিনয় করেছেন আরশাদ ওয়ারসি এবং দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া জলি এলএলবি টুতে জলি ছিলেন অক্ষয় কুমার। এরই ধারাবাহিকতায় এবার দুই সিনেমায় দুই জলিকে নিয়ে আসছে জলি এলএলবি থ্রি। মঙ্গলবার বারোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তি পেয়েছে জলি এলএলবি থ্রি এর অফিসিয়াল টিজার। আর টিজারের ঝলকে নেট দুনিয়া হইচই লেগে গেছে। দেড় মিনিটের এই টিজারে সিনেমার কাহিনী খুব বেশি রিভিল করা না হলেও দেখা গেছে bollywood এর দাবড় দুই অভিনেতা অক্ষয় কুমার ও আরশাদ ওয়ারসির কোর্টরুম ব্যাটেলের বেশ কিছু ঝলক। এছাড়াও এতে অন্য মাত্রা যোগ করেছেন জজের ভূমিকায় অভিনয় করা গুণী অভিনেতা সৌরভ শুক্লা, যিনি আগের দুই কিস্তিতেও এ ভূমিকায় অভিনয় করে বাজিমাত করেছিলেন।
क्योंकि ये दोनों jolly जो है इस बार मेरी लाइफ में वापस आ रहे हैं jolly jolly yes papa करने के लिए। भाई साहब ये
জলি এলএলবি থ্রি এর টিজারের একটি দৃশ্যে তাকে বলতে শোনা যায়,
हे भगवान, आ गए ये दो jolly मेरी जिंदगी बर्बाद करने के लिए।
জলি এলএলবির ফ্রাঞ্চাইজির আগের দুই সিনেমায় হাস্যরসে ভরপুর কোর্টরুম ড্রামার সঙ্গে ছিল সামাজিক গুরুত্বপূর্ণ বার্তা। এবার সুভাষ কাপুর পরিচালিত জলি এলএলবি থ্রিতে দুই বাঘা অভিনেতাকে নিয়ে কি কি চমক দেখা যায় তার জন্য অপেক্ষা করতে হবে সিনেমাটি মুক্তির জন্য। আগামী সেপ্টেম্বরের মাসের সতেরো তারিখ সিনেমা হলে মুক্তি পাবে Jolly L L B three. Desk report, DUAA News.